রাঙামতির ওই কাজের মেয়েটির ওপর সন্দেহ হতেই রাঙামতি সত্যজিৎবাবুকে ওই ছদ্মবেশী মেয়েটির ব্যাপারে খোঁজ নিতে বলে। তখন সত্যজিৎ খোঁজখবর নিয়ে কোনো রকম সন্দেহজনক কিছু পায় না। তখন রাঙামতি আর বিয়েটা আটকাতে পারে না। তখন সভ্যর সাথে ছদ্মবেশী বৃন্দার বিয়েটা হয়ে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পারবো রাঙামতি একলব্যর মা প্রমিতার সামনে গিয়ে বলে, মা, আমি আজ এই বাড়িতে আশ্রয় নিয়েছি একটাই কারণে, এই পরিবারকে বাঁচাতে। সহদেব আমাকে শেষ করতে চেয়েছিল, আর এবার ওদের পরের টার্গেট উড়ানবাবু, এটা আমি নিশ্চিত জানি। শুধু আমি নয় মা, উড়ানবাবু, তোরা সবাই এখন সহদেবের শত্রু। এ কথা শুনে প্রমিতা হতবাক হয়ে রাঙার দিকে তাকিয়ে থাকে এবং বলে, রাঙা তুই কি বলছিস এসব, এমন কথা কেন বলছিস? তখন রাঙা দৃঢ়কণ্ঠে বলে ওঠে, হ্যাঁ মা, আমি সত্যিই বলছি। সহদেব হাত পা গুটিয়ে বসে থাকার লোক না। হাসপাতালে আমাকে মেরে ফেলার জন্য ও নিজে গিয়েছিল। আমি কোনো রকম প্রাণ হাতে করে সেখান থেকে পালিয়ে এসেছি। এখন আমি খুব পরিষ্কার করে বুঝতে পারছি বড় ধরনের একটা ষড়যন্ত্র হচ্ছে। উড়ানবাবুকে শেষ করে দেওয়ার প্ল্যান ওরা তৈরি করে ফেলেছে। তারপর রাঙা বলে, কিন্তু আমার চোখের সামনে এই পরিবারটা শেষ হতে দেবো না আমি। উড়ানবাবুকে আমি কিছু হতে দেবো না। এই ঘর, এই পরিবার আমি নিজে হাতে রক্ষা করব। তাই দয়া করে আমাকে আর উল্টাপাল্টা কথা এখন বলিস না। আমাকে আমার মতো একটু থাকতে দে। এই পরিবারকে নিরাপদ রাখা এই মুহূর্তে আমার একমাত্র লক্ষ্য। এদিকে তখনই রাঙামতি উড়ানবাবু অর্থাৎ একলব্যর দিকে তাকিয়ে থাকে, আর একলব্য একথা শুনে মুচকি মুচকি হাসতে থাকে যে রাঙামতি এখনও একলব্যর কথাই ভাবছে। আর রাঙা তখন বলে, ওই সহদেব কিন্তু একা না, সহদেবের সঙ্গে আরও অনেকেই জড়িত রয়েছে। বড় বৌদি বৃন্দা বাড়ি থেকে নিখোঁজ হয়ে গেছে। বড় বৌদি কোথায় রয়েছে সেটাও আমাদের খুঁজে বার করতে হবে। বড় বৌদি কিন্তু এত সহজে হার মানে নেবে না, নিশ্চয়ই আমাদের পরিবারের ক্ষতি করার চেষ্টা করতে পারে। কিছুক্ষণ পর সেখানে চলে আসে ময়না। ময়না এসে বলে, মা, ওই সরস্বতী তো কান্না করছে, তার কান্না তো থামানোই যাচ্ছে না। আর বড়দাভাই কী করলো, রেজিস্ট্রি অফিসে চলে গেল, অফিসার নিয়ে আসবে বলে, আজকে নাকি বিয়ের রেজিস্ট্রি করবে। এগুলো কি মেনে নেওয়া যায় নাকি? হুটহাট করে আমি কিছুই তো বুঝতে পারছি না। আমি আগেই বলেছিলাম এই সরস্বতী এই কাজের মেয়েকে এই বাড়িতে ঢোকানোর কী দরকার ছিল। এখন বিপদ এলো তো, কী যে করো না তোমরা কিছুই বুঝতে পারছি না। আপনারা এখন কি কি দাঁড়িয়ে কী কি সহ্য করবেন নাকি এসব? এমন কিছু হচ্ছে আপনারা কি সব কিছু মেনে নেবেন? এভাবে জীবনটা নষ্ট হয়ে যাবে। বড়দা ভাইয়ের মেয়েটার কোথা থেকে এসেছে, তার পরিচয় কি, সেই খোঁজখবর কি আদৌ নিয়েছে কি না, সেগুলো তো আমাদের কিছুই জানা নেই। একবার তো যাচাই বাছাই করা দরকার ছিল, তাই না? এভাবে হুটহাট করে একজন কাজের মেয়েকে বিয়ে করে ফেলবে, এ বাড়ির বউ হবে, এটা তো আর মেনে নেওয়া যায় না। তখনই রাঙা বলে, হ্যাঁ রে মা, একদম ঠিক কথাই বলেছে তো মেজো বৌদি। আমাদেরকে তো আগে একটু খোঁজ খবর নিতে হবে ওই মেয়েটার আসল উদ্দেশ্য কী। হঠাৎ করে আমি বাড়ি থেকে চলে গেছি, তার মধ্যে সেই মেয়েটা বাড়িতে এসে হাজির হলো, আর তোদের বাড়ির কাজের মেয়ে হলো, আর তার মধ্যে একটা অঘটন ঘটে গেল।
সে এই বাড়ির বউ হতে চাইলো? আমি এখনই একবার ফোন করে দেখছি তারা। এই বলে তখন রাঙামতি হাতে ফোনটা নিয়ে সত্যজিৎবাবুকে ফোন করে এবং তখন রাঙা বলে, সত্যজিৎ স্যার, এখনই একটা আমাদেরকে কাজ করে দিতে হবে, আমি একটা ছবি পাঠাচ্ছি, এই ছবিটা নিয়ে একটা গ্রামে যাবি, সেখানে গিয়ে এই ব্যক্তির নামে যত কিছু আছে, যত তথ্য আছে সমস্ত কিছুই বের করে আনবি। এই মহিলা কি আসলেই সত্যি কথা বলছে নাকি মিথ্যা সেটা আমাদেরকে জানতে হবে, সেটা আমাদেরকে খুঁজে বার করতে হবে, তা না হলে কিন্তু বড় বিপদ হয়ে যাবে। বড়দা হয়তো তাকে বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছে। রাঙার কথা শুনে সত্যজিৎবাবু সেই গ্রামে চলে যায়। গ্রামে গিয়ে সে কয়েকজন লোককে বৃন্দার ছবিটা দেখাতে শুরু করে। কেউ এই ছবিটা চিনতে পারছে না। হঠাৎ করে একজন সামনে পড়ে আর একজন তখন বলতে পারে, হ্যাঁ আমরা তো এই মহিলাটিকে চিনি। আর তখনই এক এক করে সকলে মহিলাকে চিনতে শুরু করে এবং বলে এটা ছিল বৃন্দার একটা প্ল্যান, বৃন্দা আগে থেকে সব কিছু জানিয়ে দিয়েছিল সেই গ্রামবাসীকে। তখনই সত্যজিৎ সেই ছবিটা দেখায় এবং বলে, দেখুন তো এই ছবিটাকে চিনতে পারছেন কি না, দেখে আমাকে বলুন ইমিডিয়েটলি। তখন সেই লোকটি বলে, হ্যাঁ স্যার, একে তো আমি চিনি, খুব কাছের একজন মানুষ, এখন আমার কাছের মানুষ নেই। একথা বলে তখন সত্যজিৎ সবটাই বুঝতে পারে। অন্যদিকে বাড়িতে দেখা যায় রেজিস্ট্রি অফিসার নিয়ে চলে এসেছে সভ্য। এসেই তখন সকলকে ডাকাডাকি করতে শুরু করে দিয়েছে। আর তখনই সেখানে নিচে নেমে আসে ময়না। ময়না এসে বলছে, ও মরিযা, আপনি তো সেই রেজিস্টার অফিসার তাই না? আমার বিয়ের মধ্যে আপনি এসেছিলেন না? তখনই অফিসার বলে, হ্যাঁ আমি এসেছিলাম। এদিকে ময়না তখন সভ্যর কাছে এসে বলে, বড়দা ভাই, আমি বলছিলাম কি একবার ভেবে দেখো না কী সব করছো, একটা কাজের মেয়েকে শেষমেশ বিয়ে করছো। তখনই সভ্য বলে, ময়না আর কোনো কথাই বলিস না, যা ওকে সাজিয়ে নিয়ে আয় তো, আর একটু মাকে ডেকে দে, মাকে ডেকে দে, আমি আজকেই রেজিস্ট্রি করে নিতে চাই, মেয়েটার জীবন যেহেতু আমিই নষ্ট করেছি তাই দায়িত্ব তো আমাকেই নিতে হবে। সেই মুহূর্তে সেখানে নিচে চলে আসে পাঞ্চালি আর রাঙা, আর তারা এসব কিছু দেখে কিছুই বুঝতে পারছে না। তখনই ময়না বলে ওঠে, আমি এসব কিছু সাজাতে পারবো না, আর মাকে ডেকে কোনো লাভ নেই, মা এখানে কোনোভাবে আসবে না, মা তো প্রচণ্ড রকম রেগে রয়েছে, এরকম উল্টোপাল্টা একটা কাজ করলে কেই বা মেনে নেবে, কাজের মেয়ে এবার এই বাড়ির বউ হবে, এটা ভাবতে তো আমার ঘেন্না লাগছে তাই না? এদিকে পাঞ্চালি তখন বলে, বর্ধা ভাই তুই এসব কী করছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না, তুই না জানিয়ে সব কিছু করে ফেলেছিস। হ্যাঁ আগে তো প্রমাণ হোক যে তুই সম্মানটা নষ্ট করেছিস, তারপর নয় বাকি কাজগুলো দেখা যাবে। মা তোর এই বিয়েতে আসবে না, তুই সেটা কি করে ভাবতে পারলি যে তোর বিয়েতে মা চলে আসবে এখানে? তখনই সভ্য আবার বলে, কী করবো এখন, আমি যেহেতু সবটা করে ফেলেছি, ভুল করে ফেলেছি, এখন তো আমাকেই সব কিছু সামলাতে হবে তাই না? তখনই রাঙা বলে, প্লিজ বর্ধা ভাই একটু শান্ত হও, একটু বোঝার চেষ্টা করো, এত তাড়াতাড়ি কোনো কিছু হয় না, আমাদেরকে আগে তো একটু তদন্ত করতে দে, এই মেয়েটা কি আসলে সত্যি কথা বলছে কি না সেটা তো আমাদেরকে যাচাই বাছাই করতে হবে। তখনই সভ্য বলে, আরে মেয়েটা তো সত্যি কথাই বলেছে, মেয়েটা তো অসহায় তাই না? আর তখনই পাঞ্চালি বলে ওঠে, বেশি বাড়াবাড়ি করিস না বড়দা, রাঙা কি বলছে সেই কথাটা একটু শোন। রাঙা তখন বলে ওঠে, বড়দা ভাই তুই বিয়ে করিস আমার তাতে সমস্যা নেই, কিন্তু আমি একটু আগে তদন্ত করে তো দেখি আমি অলরেডি পাঠিয়ে দিয়েছি সেই গ্রামে একজনকে। ও কি আসলেই সত্যি কথা বলছে কি না, ওর স্বামী আছে কি না, ডিভোর্স হয়েছে কি না, সেগুলো তো আমাদেরকে আগে জানতে হবে। ওর পরিচয় না জানলে তুই তো পরে বিপদে পড়তে পারিস। আর সেই জন্যই তো আমি তোকে বলছি একটু অপেক্ষা কর, সত্যজিৎবাবু এখানে আসুক, তারপর নাই তুই বিয়েটা করবি সত্যিটা জানার পর। অন্যদিকে তখন বৃন্দা রান্নাঘরে দাঁড়িয়ে এসব কথা শুনে একটু ভয় পেতে থাকে। সে বলে, কি বলছে কি, রাঙা এসে এরকম একটা কর্মকাণ্ড করে ফেললো? তখনই সভ্য বলে ওঠে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু কিছুক্ষণ অপেক্ষাই করি। এরপর রাঙা একটা কথা বলে যে আমি কিন্তু আজকেই বিয়েটা করে ফেলবো, আজকেই আমাদের রেজিস্ট্রিটা করে ফেলবো। এই মেয়েটা না খুব ভালো, জানিস তো রাঙা। রাঙা তখন রেজিস্ট্রি অফিসারের কাছে এসে বলে, শোনো তুমি বরং একটা কাজ করো, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, বুঝলে তো, তুই এখানে বস, একটু পরেই কাজ বাজ শুরু করবি, সত্যজিৎ স্যার এখানে আসুক আগে। এদিকে সেই অফিসার বসে পড়ে তখন রাঙার কথা মতো। কিছুক্ষণ পর সেখানে দেখা যায় সত্যজিৎ স্যার সেখানে চলে আসে। সত্যজিৎকে দেখে রাঙা সত্যজিৎ স্যারের কাছে চলে আসে এবং বলে, কী রে, কী খবর নিলি নাকি? খোঁজ খবর করে কী এমন নিয়ে আসলি বল আমাদেরকে তাড়াতাড়ি, এই সভ্যটা আর সবুজ হয়েছে না। তখনই আবার সত্যজিৎ চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন একলব্য সত্যজিৎ কাছে এসে বলে, কী ব্যাপার সত্যজিৎবাবু, কিছু কি খোঁজ খবর পেয়েছেন নাকি? কোনো কি অঘটন ঘটেছে? মেয়েটা কি আসলেই সত্যি কথা বলছে কিনা আমাদেরকে বলুন, আমরা তো অপেক্ষা করতে পারছি না। এদিকে তখনই সত্যজিৎ কোনো কথাই বলে না। সে বৃন্দার কাছে আসার চেষ্টা করে, বৃন্দাকে ভালো করে দেখার চেষ্টা করতে থাকে। আর বৃন্দা তখন নিজের মুখটা লুকিয়ে রাখার চেষ্টা করতে থাকে। আর তখনই সত্যজিৎ ভাবতে থাকে যে সে কি উত্তর দেবে। আসলে গ্রামের সকল লোকেরাই তো বললো যে তারা নাকি তাকে চেনে, আর তার স্বামী নাকি তাকে ডিভোর্স দিয়েছে। বারবার শুধু বৃন্দার দিকেই চোখ থাকে সত্যজিৎ বাবুর। আর সত্যজিৎকে আবারও প্রশ্ন করে রাঙা এবং বলে, কী রে, এভাবে দাঁড়িয়ে থাকলে কি হবে নাকি? সত্যিটা বল, কি হয়েছে? এখানে তো আমরা অপেক্ষা করছি, আমাদেরকে তো কাজ বেশ করতে হবে, তাই না? তখনই আবার সত্যজিৎ বলে ওঠে, রাঙা, হ্যাঁ সমস্তটা সত্যি, ওর হাজব্যান্ডের সঙ্গে আমি কথা বলেছি, আর ওর হাজব্যান্ড বলেছে ওকে নাকি আসলেই ডিভোর্স দিয়ে দিয়েছে, আর সবটাই সত্যি বলেছি, ওর ঠিকানা সব কিছু সত্যি। এ কথা শোনার পর তখনই রাঙার মাথায় আকাশ ভেঙে পড়ে। আর তখন সত্যজিৎ রাঙাকে সবটাই খুলে বলতে দেখা যায়। এদিকে তখন বৃন্দার কথা দেখা যায়। বৃন্দা তো আগে থেকেই লোকটাকে টাকা দিয়ে রেখেছিল মিথ্যা কথা বলার জন্য, এবং সে বলেছিল যে ওই গ্রামের সকলকে মিথ্যা কথা বলার জন্য টাকা দেওয়া হবে। এদিকে সত্যজিৎ সেই লোককে প্রশ্ন করেছিল এবং জিজ্ঞাসা করছিল যে আপনি কি তাকে চেনেন নাকি? তখন লোকটি বলে, হ্যাঁ আমি চিনি, আমার সঙ্গে তার ডিভোর্স হয়ে গেছে। আর সত্যজিৎবাবু এসেই বাড়ির সকলকে সেই কথাই বলছে। আর এদিকে তখন বৃন্দা ভাবতে থাকে, সে মনে মনে বলে, রাঙা তুই কি আমাকে এতটাই কাঁচা ভেবেছিস নাকি যে আমি এত সহজে তোর কাছে হেরে যাব? তুই কি ভেবেছিলি?
এদিকে তখন দেখা যায় সভ্যকে, সভ্য তখন বলে, তাহলে তো এখন আর কোনো বাধাই নেই, এখন তো আমরা কাজ বাজ সারতেই পারি। এদিকে রাঙা তো বিশ্বাসই করতে পারছে না যে এসব কি হচ্ছে। এদিকে তখন ময়না বলে, ময়নাকে সভ্য বলে, যা ময়না একটু একে সাজিয়ে নিয়ে আয় তো। এদিকে তখন বৃন্দা তো পুরনো কথাগুলো মনে করতে থাকে, অর্থাৎ বৃন্দা আড়াল থেকে সমস্ত কথা শুনে ফেলেছিল রাঙা যখন সত্যজিৎকে সে ফোন করেছিল। রাঙামতি যখন সত্যজিৎবাবুকে তার সম্বন্ধে সকল খোঁজখবর নেওয়ার কথা বলেছিল, বৃন্দা ঘরের মধ্যে এসে তার লোককে ফোন করেছিল এবং বলেছিল, যত টাকা লাগে আমি দেব, ওই গ্রামে গিয়ে সবাইকে বলবি মিথ্যে কথা বলতে। এদিকে তখন আবার দেখা যায় যে ময়নাকে, ময়না বলছে, আরে কি হয়েছে, এভাবেই দাঁড়িয়ে থাকবে নাকি? বৃন্দার কাছে এসে বলছে আর কি, এবং সে বলছে যে তোমাকে সাজাতে হবে তো নাকি, সভ্য তো আমাকে বললো তোমাকে সাজানোর জন্য। এদিকে তখন সত্যজিৎকে দেখা যায়, সত্যজিৎ সভ্যর কাছে এসে দাঁড়িয়েছে এবং এসে বলছে, আপনি একবার ভেবে দেখতে পারেন, এভাবে হুটহাট করে বিয়ে করছেন, এটা তো কোনোভাবে মেনে নেওয়ার মতো না। অন্যদিকে রাঙাও একথাই ভাবতে থাকে যে একটা মেয়ে এই বাড়িতে হুটহাট করে চলে আসলো আর এই কদিনের মধ্যে তার বিয়েটাও হয়ে যাচ্ছে এই বাড়ির ছেলের সাথে। এদিকে তখন ময়না বলতে থাকে বৃন্দাকে যে তোমার কপাল না আসলেই ভালো, এই পরিবারের যতটা বিয়ে হয়েছে সবগুলো একদম কাজের মেয়ের মতোই দেখতে, মুই শুধু একটু বড়লোক ফ্যামিলি থেকে এসেছি, এই কথাটাই বলতে থাকে। আর একটা কথা, এর আগে তো বড়দা ভাইয়ের ওয়াইফ ছিল, সেই মহিলাটাও কিন্তু খুব ডেঞ্জারাস ছিল, বাড়ি থেকে চলে গিয়েছে, কত যে ভালো হয়েছে না। এই কথাগুলো শোনার পর তখন বৃন্দা ভীষণ রকম রাগতে শুরু করে। অন্যদিকে তখন সত্যজিৎ বলতে শুরু করে, কী ব্যাপার একলব্যবাবু, আমি যেটা শুনতে পেলাম আমার বিয়ের দিন নাকি আপনি নতুন করে বিয়ে করছেন? তখনই একলব্য বলে, হ্যাঁ সেটা তো আমি চাচ্ছি, কিন্তু আমার পাশের জন তো চাচ্ছে না, সে এই বিষয়টা এড়িয়ে চলার চেষ্টা করছে, কিন্তু আমি তো সেটা মানব না, আমি তাকে জোর করেই সেদিন বিয়ে করব। এদিকে দেখা যায় যে ময়না বলে, শোনো তুমি এই বাড়ির বউ হচ্ছে ঠিকই, কিন্তু তোমাকে একটা কাজের মেয়ের মতোই থাকতে হবে, আমি যা যা বলবো তোমাকে তাই তাই করতে হবে, কিন্তু তা না হলে কিন্তু আমি যে কী করব তুমি হাড়ে হাড়ে বুঝতে পারবে, এই বাড়ির কর্তা আমি, বুঝতে পারলে তো? আর কথা বলে একটা শাড়ি এনে বৃন্দার হাতে দড়িয়ে দেয় আর বৃন্দাকে বলে, যাও এটা পরে আসো। আর বৃন্দা তখন এই সব দেখে সহ্য করতে পারছিল না, সে ময়নার কাণ্ড কারখানা দেখে তো রেগে যাচ্ছিল। ময়নার হাতটা একটু জোরে চাপ দেয় এবং ময়না একটু ব্যথা পেয়ে চিৎকার করে ওঠে। এদিকে তখন নিচে নেমে আসে সত্যজিৎবাবু এবং বলে, কী ব্যাপার রাঙা, তুমি এখনও এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবে নাকি, কিছু কি ভাবছো নাকি?